অনেক অনেক ওনার মুরিদরা দেখেছেন, অনেক মানুষ দেখেছে ওই অবস্থা ওই সময়। এখন আপনাকে আমাকে মানতে কষ্ট হবে, কেন জানেন? আমাদের ততটুকু মজবুত না, ওলিদের প্রতি আমার তেমন ভালোবাসা নাই, মহব্বত নাই, যার কারণে আমাদের এখন বিশ্বাস করতে কষ্ট হবে। কিন্তু এই ঘটনাটা হচ্ছে প্রসিদ্ধ ঘটনা, এটা অনেক মানুষ দেখেছে, সাক্ষ্য দিয়েছে। যখন গাউসে পাক আকাশের মধ্যে কি করতেন, উড়তেন, ইনি বলেন যে আমি আল্লাহর ইচ্ছায়, আমার ইচ্ছা না, আল্লাহর ইচ্ছায় আমি এক স্থান থেকে অন্য স্থান যাই। তাহলে আল্লাহ যাকে ক্ষমতা দেয়, আল্লাহ যাকে শক্তি দেয়, ওনার পক্ষে সম্ভব। উনি বলেন না যে আমি নিজে করি, উনি বলেছেন কে আল্লাহ আমাকে এই অবস্থা দিয়েছেন, এই সুযোগ দিয়েছেন, তাহলে আল্লাহ চাইলে দিতে পারে। আমরা অনেক কোরআনের মধ্যে ঘটনা দেখি, ইতিহাস দেখি, যাচ্ছি না, মানে অনেক আল্লাহ ওলিদের কথা, বিশেষ করে আমরা দেখি ওয়াইস কথা, বিশেষ করে আমরা যদি দেখি ওয়াইস কথা, এরকম যদি আমরা দেখি অনেক ঘটনা যে আল্লাহর ওলিরা অনেক কিছু করেছেন আল্লাহর দেওয়া উপলক্ষে, আল্লাহ দিয়েছেন। সব সমস্ত নবীদেরকে আল্লাহ রাব্বুল আলামিন মুজিজা দিয়েছেন, ওলিদেরকে কারামত দিয়েছেন, কারামত সত্য। এরপর 2 নম্বর যে ঘটনা উনি বলতেছেন নদী পার হওয়ার অলৌকিক ঘটনা। একবার তিনি একটি নদী পার হওয়ার সময় পানি তার হাঁটুর মধ্যে কি হয়ে যায়, থেমে যায়। পানি যেহেতু নদী পার হচ্ছেন, নদী অনেক গভীর, নৌকা লাগে, কিন্তু যখন পার হচ্ছেন আল্লাহর কুদরতে, আল্লাহর হুকুমে, উনি আল্লাহর প্রিয় বান্দা বিধায় আল্লাহ ওনার জন্য পানিটা হাঁটুর নিচে দিয়েছেন, উনি ওই রাস্তা হেঁটে হেঁটে নদী পার হয়েছেন। 3 নম্বর যে ঘটনা, অপমানিত নারীর সম্মান রক্ষা করা। মানুষ দেখা যায় অনেক মানুষ অনেক নারীকে তুহমত দেয়, অসম্মান করে। তো ওই সময়ও হযরত আব্দুল কাদের জিলানীর অবস্থায় একটা ঘটনা ঘটেছেন, যেটা আমরা কারামত বলি। উনি বলেন যে বর্ণিত আছে, একবার এক মহিলা তার মৃত সন্তানকে নিয়ে আসেন। একবার তিনি একটি নদী পার হওয়ার সময় যে এসে পথে ডাকাতটা তার ওই যে মহিলাটার কথা বললাম, ওই মহিলা যখন যাচ্ছেন, কোন একটা জায়গায় যাচ্ছেন, সফরে যাচ্ছেন, ডাকাতটা তার থেকে তার স্বর্ণ সম্পদ সবগুলো যখন লুট করে নিয়ে যায়, সর্বহারা হয়ে ওই মহিলা কান্না করতে করতে হযরতের দরবারে আসে, আসে কান্না করে। তখন হযরত একটা চাদর বিছিয়ে দেয়, একটা চাদর বিছিয়ে দেয়, চাদর বিছিয়ে ওরা ওর দিকে মারে, বলে যে তুমি এখনই এই মুহূর্তে তাদেরকে ধরে নিয়ে আসো। রেওয়ায়ত রয়েছে তারা ওই ডাকাতগুলোর মধ্যে বইয়ের অন্তরের মধ্যে বৈশিষ্ট্য হলো, তারা অন্তরে বই পাওয়ার পরে পুনরায় দূরে দূরে এসে গাউসে পাকের দরবারে এসে সম্পদগুলো ফিরিয়ে দিয়ে তারা তওবা করে। আল্লাহ রাব্বুল আলামিন আমাদেরকে জানিয়ে দিচ্ছেন যে আল্লাহ চাইলে আল্লাহর ওলিদের মাধ্যমে অনেক কিছু করাতে পারে। আমরা প্রসিদ্ধ ঘটনা যে খাজা গরিবে নওয়াজ উনি ভারতের জমিনে যখন আসলেন, সমস্ত আনাসাগরের পানি একটা বদনার মধ্যে নিয়ে নিয়েছেন। মানতে হবে আপনার থেকে, আপনি যে সত্যিকার ইমানদার হন, আল্লাহর ওলিদের কারামত মানতে হবে। এরপরে মৃত ব্যক্তিকে জীবিত করা, এখন মৃত ব্যক্তিকে জীবিত মানে উনি করেছেন এরকম না যে ঈসা রুহুল্লাহ ওনার যুগে ওনার সময় মৃত ব্যক্তিকে জীবিত করেছেন, তার মানে উনি করেছেন এটা নয়, উনি করেছেন আল্লাহর হুকুমে। উনি শুধু আদেশ দিয়ে, উনি শুধু